আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে 10,219 জন নিয়োগের বিজ্ঞপ্তি আজ বুধবার প্রকাশিত হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে নতুন করে প্রাথমিক শিক্ষায় বড় পরিসরে জনবল নিয়োগ প্রক্রিয়া শুরু হলো। প্রথম ধাপে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি পরবর্তী ধাপে প্রকাশ করা হবে। তো চলুন দেখে নেই এই সার্কুলারে কি কি আছে। প্রথমে বলা হয়েছে আবেদন শুরু হবে 8 নভেম্বর সকাল 10টা 30 মিনিট থেকে এবং আবেদন শেষ হবে 21শে নভেম্বর রাত 11টা 59 মিনিটে। আবেদন করা যাবে এই লিঙ্কে dpe.teletalk.com.bd। এখানে বলা হয়েছে আবেদন ফি হলো 100 টাকা, এর সাথে টেলিটকের সার্ভিস চার্জ হলো 12 টাকা। SMS দুইটি SMS পাঠাতে হবে, তো 5 টাকার মতো। টোটাল আপনাদের সিমে রাখতে হবে 117 টাকা। আবেদন ফি পরিশোধ করলে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, সেটি দিয়ে আপনি অ্যাপ্লিকেন্ট কপি ডাউনলোড করে রাখতে পারবেন। এই কপিটি সংরক্ষণ করতে হবে, তো আপনাদের প্রিন্ট করে সংরক্ষণ করার প্রয়োজন নেই, আপনারা ডাউনলোড করে আপনাদের মোবাইলে রাখতে পারেন অথবা আপনার অন্য কোনো ইমেইলে সেন্ড করে দিয়ে রাখতে পারেন, যাতে যখন প্রয়োজন হবে তখন প্রিন্ট করে নিতে পারেন। সাধারণত অ্যাপ্লিক্যান্ট কপি ওয়েবসাইট থেকে যে কোনো সময় ডাউনলোড করে নেওয়া যায়, তো আপনারা সংরক্ষণ না করলেও পরে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আরও কিছু তথ্য দেওয়া হয়েছে, এই তথ্যগুলো পড়ে নেবেন। যেমন এখানে বলা হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এ বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা থানায় নিয়োগ দেওয়া হবে। আবেদনকারী যে উপজেলা থানার স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলা শিক্ষা থানার অনুকূলে নির্ধারিত থাকবে। অর্থাৎ বলা হয়েছে যে নিজ উপজেলায় নিয়োগ দেওয়া হবে। তারপর বলা হয়েছে বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এ দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। অর্থাৎ বিবাহিত মহিলাগণ তাদের স্বামীর ঠিকানা অথবা বাবার ঠিকানা যে কোনো একটি ব্যবহার করতে পারবেন।
এখানে আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে যে উপজেলা শিক্ষা থানাভিত্তিক নিয়োগ করা হবে। তো প্রার্থী যদি স্থায়ী ঠিকানা দিতে ভুল করেন তাহলে আবেদন বাতিল হয়ে যাবে। তাই স্থায়ী ঠিকানা আপনার এনআইডি কার্ডে যে ঠিকানা আছে সেটি ব্যবহার করবেন। তারপর বলা হয়েছে নির্বাচিত প্রার্থীকে সরকার প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 অনুযায়ী নিজ উপজেলা শিক্ষা থানায় চাকরি করতে হবে। অর্থাৎ তার বদলি নিজ উপজেলা শিক্ষা থানার বিদ্যালয়সমূহের মধ্যে সীমিত থাকবে। তারপর এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, অর্থাৎ আপনারা যখন ডকুমেন্ট জমা দেবেন তখন কি কি ডকুমেন্ট জমা দেওয়া লাগবে সে নির্দেশনা দেওয়া হয়েছে। আপনারা এগুলো পড়ে নিতে পারবেন। সো এই হলো সার্কুলারের গুরুত্বপূর্ণ নির্দেশনাসমূহ। আগামী 8 নভেম্বর থেকে আবেদন শুরু হবে। আবেদন শুরু হলেই কিভাবে আবেদন করতে হবে সে প্রক্রিয়া নিয়ে একটি ভিডিও আপলোড দেওয়া হবে। তো আপনারা আপডেট পেতে আমাদের সাথেই থাকুন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।